Hello friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি, ভালো আছি। তো সকাল সকাল আমি ব্লগটা শুরু করছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল দেখো গাছে কত রকমের ফুল ফুটেছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে রেহানের পাপা ফুলগুলো তুলে নিচ্ছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখো গাছের আমগুলো বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো গেল বা অনেক বেশি আম ধরেছিল, তো এবার একদম প্রথম দিকে বৃষ্টি ছিল না জন্য আম একদমই কম ধরেছে, তাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর পদ্মফুল এখনও ফুটছে, তো আর হয়তো কিছুদিন ফুটবে, তারপরে আবার ওই শীতে গিয়ে ফোটে। তো আমি ফুলগুলো রেখে দিচ্ছি। সকালের বাসি কাজবাজ সব কিছু হয়ে গেছে, তো আমরা এখনও চা খাইনি, চা খাবো এরপরে গিয়ে ফুল ওঠানো হলে রেহানের পাপার। তো চলো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব করব সবার আগে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। বাবা, তো দেখো একবারে রেহানকে স্কুলে দিয়ে বাজার করে নিয়ে আসলাম। তো তোমাদের সাথে শেয়ার করব কি কি বাজার করেছি। এই যে রেহানের বাবা, হাতে মালপত্র ছিল জন্য ভিডিও করতে পারিনি। তো এই যে দেখো, তো আজকে ব্যাগ নিয়ে যাইনি, বাজার করব ভাবিনি। তো রেহানকে স্কুলে দিয়ে ভাবলাম আজকে যেহেতু ডিউটি যাচ্ছি না, বাড়িতেই কাজ আছে, বাড়িতেই কাজ করব, মোবাইলের কাজ আছে আর কি, অফিসেরই মোবাইলে কাজ করব কিছু অনলাইনের। তাই এই যে হাতে এত জিনিসপত্র ছিল, ব্যাগ নিয়ে যাইনি, যার মধ্যে তার জন্য ভিডিও করতে পারিনি। তো চলো ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন বাজে কটা, দাঁড়াও, এখন প্রায় বারোটা বাজে। তো চলো ড্রেস ছাড়ি, ছেড়ে কিছু খেয়ে নিই আগে, খিদে পেয়েছে।
এইভাবেই প্লাস্টিক সহকারে
এইভাবে ডিপ ফ্রিজে রাখো, খাওয়া দাওয়া এইটা বাইরে রাখো। এই যে মাছের তেল আছে এখানে, তো মাছের তেল ভেজে ভাত খাবো। এটাতে আর মাছ, চিংড়ি মাছ পরে খুলে খুলে দেখাচ্ছি, এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
এটাতে
এটা রাখো জলে, এভাবে থাক। তো দেখো খিদে পেয়েছে এসে, তো এই মাছের তেল এতগুলো করবো না, এনে রেখেছি, ফ্রিজে রেখে দেবো। কিছুটা করব, কিছুটা রেখে দেবো। ধুয়ে নিই ফটাফট, রেহানের পাপা প্রচণ্ড খিদা পেয়েছে। তো মাছের তেলও আছে, সাথে কি মাথা, মাছের মাথার হয়তো কিছু আছে, এগুলো ফেলে দেবো। এগুলো দিতে না বলেছিলাম, তো ছেলেটা দিয়ে দিয়েছে। ফুলকা আর কি, ফুলকা। তো চলো ধুয়ে নিই আগে। তো দেখো একদম মাছের তেলগুলো মাখনের মতন, দারুণ। এই যে সুন্দর। তো এগুলোই দিতে বলেছিলাম বেশি করে, পঞ্চাশ টাকার এনেছি। দেখো একদম পরিষ্কার, কোনো তেতো টেতো কিচ্ছু হবে না এটা।
দেখো আরো দেবো বেগুন।
যাও আর অল্প একটু নিচের দিক থেকে কাইটে। তো এখানে দেখো মাছের তেলগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি ছোট ছোট করে, একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি তেল, একটু বেশি করেই দিলাম। আর এদিকে রিয়ানের পাপা কেটে দিল বেগুন, এগুলো ভাজা করব। আর এগুলো মাছের তেলের জন্য দিয়েছে। এই যে এগুলো মাছের তেলের জন্য লঙ্কা, বেগুন, এগুলো ভাজা করব, ভাজা করার জন্য। আর এগুলো মাছের তেলে দেবো।
তো এই যে ছোট ছোট পিস করে নিয়েছি, কারণ এগুলো মাছের পটকা, তেল কম আছে, আর পটকা এগুলোই আমার ভালো লাগে বেশি। আর এই যে মাছের ফুলকোতে মাছ যে থাকে, মাছের মাথার ফুলকোতে, ফুলকোর সাথে এই জিনিসগুলো, তো এগুলো দিতে না বলেছিলাম, কমই দিতে বলেছিলাম, তো দিয়েছে, ফুলকো ছিল ওগুলো ফেলে দিয়েছি। আর এগুলো এই যে মাছের ডিমও আছে অল্প অল্প, তো এটা ভেজে নেব। আমি ভীষণ ভালোবাসি মাছের তেল খেতে। মাছের তেল হলে আমার সারাদিন আর অন্য কিছু লাগবেই না, এগুলো দিয়ে হয়ে যাবে। ভালো করে ভেজে নেবো আগে, নাহলে না বেগুনটা আগে দিয়ে দিলে গলে যায়, পরে এগুলো ভাজা হয় না একদমই। অল্প লবণ দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ পরিমাণ মতন দিচ্ছি। তো এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল দিয়ে আর কি এঁচোড় চিংড়ি করার জন্য এখানে নিয়ে এসেছি একটা ছোট সাইজের এঁচোড়। আর এখানে আছে গন্ধরাজ লেবু, আহা দারুণ সেন্ট গন্ধরাজ লেবু। আর বেগুন তো কেটে নিয়েছে একটা, দুটো বেগুন কেটেছে। আর এই যে বেগুন, বেগুন এনেছে, আলু আছে এখানে দু কেজি আলু আছে। আর এটা হলো মিষ্টি কুমড়োর শাক, এটা আজকে করবো না, রেখে দেবো। আর এই যে এটাকে লাল শাক বলে, আমি শাক এগুলো খেতেই ভালোবাসি বেশি। এই যে লাল শাক আছে, এখানে মূলো শাক, শাক আছে, মূলো শাক। আরে তো এই যে দেখো লঙ্কাও দিয়ে দিয়েছি, বেগুনও দিয়ে দিয়েছি, তার মানে সবজি যে করলাম আগে ওগুলো ভেজে নিলাম ভালো করে, নাহলে একদম গলে যাবে। পারবো? আমার মাছের তেল তো প্রচুর আর কি খুব ভালো লাগে বাসি আমি খেতে। মাছের তেল হলে আমার সারাদিন অন্য সবজি লাগবে না, শাক মাছের তেল এইসব জিনিসই আমি ভালোবাসি বেশি।
এখানে দেখো মাছের তেলগুলো ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর খেতেও খুব স্বাদ হয়েছিল আর কি। আর দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল আর খিদেও পেয়ে গেছিলো বাজার টাজার করে এসে। তো এখন আমরা দুজনে খেয়ে নেব। আর এখানে দেখো খেয়ে দিয়ে চলে আসলাম মাছগুলো ধুতে, কারণ আজকে অনেক রকমের মাছ এনে রেখেছি, ফ্রিজে রেখে দেবো, আজকে এতগুলো রান্না করব না। আর বাড়ির সামনে যে বাজারটা আমাদের, সেখান থেকে আর কি আনিনি, আজকে গিয়েছিলাম একটু দূরে, তো অনেকটাই দূরে, ওই বাজার থেকে মাছ নিয়ে আসলাম। নিয়ে এসেছি আর মাছ, তারপর হচ্ছে নদীর ছোট মাছ, আর হলো মাগুর মাছ, চিংড়ি মাছ। তো এগুলো কেটে বেছে ধুতে অনেকটাই সময় লেগেছে আমার। তো চলো ধুয়ে নিই তাড়াতাড়ি, আর ব্লগটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে আমি আর মাছের ঝোল করে নিয়েছি। তো এখন বাজে প্রায় তিনটা দশ। তো দেখো এখানে জ্বলে গেছে, তো রান্না কমপ্লিট করলাম মাত্র। তো বন্ধুরা এখন বাজে তিনটা দশ, আর রেহানের পাপা গেল রেহানকে স্কুলে স্কুল থেকে আনতে। আর আমার এদিকে রান্না হলো মাত্র, আর কোনো কাজ হয়নি। আজকে লেট হয়ে গেলো, বাজার গিয়ে এসে মাছ টাছ কাটতে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন এই যে রান্না হয়ে গেল আমার, এখন এগুলো মুছবো। বাসন প্রায় ধোয়া হয়ে গেছে, অল্প কিছু বাসন আছে, কড়াই টড়াই আছে, তো ওগুলো ধুবো। ধুয়ে রান্নাঘরটা আগে মুছে নেবো, তারপর রেহান আসলে রেহানকে আগে হাতটা ধুয়ে আমি রেহানকে ভাত মেখে দেবো, খেয়ে নেবে। রেহানের দাদুর খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো স্নান করে এখানে বসে আছি ফ্যানের নিচে বারান্দাতে। তো অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো ব্লগটা আর আজকে বেশি বড় করব না, তো কাজ আছে মোবাইলে একটু। তো আজকের ব্লগটা খুব বেশি বড় করব না, মোবাইলে একটু কাজ আছে আর কি, অফিসেরই কাজ মোবাইলে করব। তো চলো ব্লগটা আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।